হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও টপিক হবে ডায়াবেটিস বা সুগার কি এবং কেন হয় এবং এর ঝুঁকি, লক্ষণ ও প্রতিরোধ সম্বন্ধে। তাহলে চলুন শুরু করা যাক। আপনি জানেন কি, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ জানতে পারেন যে তারা ডায়াবেটিসে আক্রান্ত, কিন্তু তার আগেই শরীর অনেক সংকেত পাঠায় যেগুলো আমরা অবহেলা করি। আজকের এই ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস বা সুগার আসলে কি, কেন হয়, কি কি লক্ষণ দেখা যায়, কারা বেশি ঝুঁকিতে থাকেন আর কিভাবে নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে ও আপনার পরিবারকে ডায়াবেটিস থেকে বাঁচাতে পারবেন। প্রথমত, ডায়াবেটিস বা সুগার কি? ডায়াবেটিস হলো এমন একটি রোগ যেখানে আমাদের রক্তে শর্করার মাত্রা বা ব্লাড সুগার লেভেল স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায়। আমরা যখন খাবার খাই, ভাত, রুটি, চিনি সব ভেঙে গ্লুকোজে পরিণত হয়। এই গ্লুকোজ আমাদের শরীরের শক্তির প্রধান উৎস, কিন্তু এই গ্লুকোজকে কোষের ভেতরে ঢুকতে সাহায্য করে একটি হরমোন যার নাম ইনসুলিন, যা তৈরি হয় অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে। ডায়াবেটিসে এই ইনসুলিন ঠিকভাবে কাজ করে না বা শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না, ফলে গ্লুকোজ রক্তেই জমে যায়। এটাই ডায়াবেটিস। চলুন এবার জেনে নেওয়া যাক ডায়াবেটিস কত প্রকার। ডায়াবেটিস মূলত তিন প্রকার। type 1 diabetes, এটি সাধারণত ছোট বয়সে শুরু হয়। শরীর একেবারেই ইনসুলিন তৈরি করতে পারে না, আজীবন ইনসুলিন নিতে হয়। type 2 diabetes, এই ডায়াবেটিস বেশি দেখা যায় বড়দের মধ্যে। ভুল জীবনযাপন এর প্রধান কারণ। এক্ষেত্রে শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না। নাম্বার 3, গেস্টেশনাল ডায়াবেটিস, এটি গর্ভাবস্থায় কিছু নারীর হয়, ভবিষ্যতে type 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এবার আসা যাক ডায়াবেটিস কেন হয়। ডায়াবেটিস হওয়ার প্রধান কারণগুলো হলো অতিরিক্ত চিনি ও কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়া, নিয়মিত শরীরচর্চা না করা, অতিরিক্ত ওজন বা স্থূলতা, বংশগত ইতিহাস, মানসিক চাপ বা স্ট্রেস, পর্যাপ্ত ঘুমের অভাব, ধূমপান ও অ্যালকোহল সেবন। বিশেষ করে আজকের দিনে জাঙ্ক ফুড, মিষ্টি পানীয় আর সারাদিন বসে থাকার অভ্যাস type 2 ডায়াবেটিসের প্রধান কারণ। এবার জানব ডায়াবেটিসের লক্ষণ সম্বন্ধে। ডায়াবেটিসের কিছু সাধারণ লক্ষণ রয়েছে, যেমন বারবার প্রস্রাব হওয়া, অতিরিক্ত পিপাসা লাগা, সবসময় ক্লান্ত লাগা, হঠাৎ ওজন কমে যাওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া, চোখে ঝাপসা দেখা, বারবার সংক্রমণ হওয়া, হাত পা ঝিনঝিন করা। অনেক সময় ডায়াবেটিস নিঃশব্দে শরীরের ক্ষতি করে, তাই লক্ষণ না থাকলেও পরীক্ষা খুব জরুরি। তাহলে ডায়াবেটিস হলে কি কি সমস্যা হতে পারে? ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে হতে পারে হৃদরোগ ও স্ট্রোক, কিডনি নষ্ট হওয়া, চোখের দৃষ্টি কমে যাওয়া, স্নায়ুর ক্ষতি, পায়ে ঘা ও ইনফেকশন। এই কারণেই ডায়াবেটিসকে বলা হয় সাইলেন্ট কিলার।
ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটতে হবে, চিনি ও মিষ্টি কম খেতে হবে, ফাইবারযুক্ত খাবার বেশি খেতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, পর্যাপ্ত ঘুমোতে হবে, নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। মনে রাখবেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ আপনার হাতেই। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।